আসসালামু আলাইকুম। পাঠাবো, দিচ্ছি। 1 2 3 4 5 6 7। আমাদের হয়ে গেছে 7 মিলিয়ন ফলোয়ার। সবাইকে অসংখ্য ধন্যবাদ যারা আমাদেরকে ফলো করেছেন। আপনারা সবাই দোকানে চলে আসেন। ভাই আসসালামু আলাইকুম। মুরগি আছে?
আছে ভাইয়া,
আছে। কি কি মুরগি? Poultry farm. আপনারা কয়জন? 7 মিলিয়ন উপলক্ষে 7 জন। ঢুকেন সবাই, ভিতরে ঢুকেন। জুতা খুলে ঢুকিয়ে, ওখানে মনে হয় জুতা নিয়ে যাওয়া যায় না? না, যান যান, চলে যান। জুতা নিয়ে যাওয়া যায়? শিওর?
যাওয়া যাবে, যাওয়া যাবে।
আর যাওয়া যাবে। আচ্ছা যান, জুতা নিয়ে যান। 7 জনই চলে যান। রিয়ান ভাই কোথায়? খেলার নিয়ম কি ভাই? আমি তো কিছু জানি না, কি করছেন? এদিকে আসেন, এদিকে আসেন।
এই তো তারা একটা একটা করে মুরগি বাছাই করবে।
ওনার সাথে আগে কথা বলছেন, মানে যেটা সুন্দর লাগে, কি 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 কথা বলছেন ওনার সাথে? আপনার সাথে কি কথা হয়েছে?
মুরগি লাগবে বলছে 7টা।
মুরগি লাগবে বলছে, আর কিছু বলে নাই। কি বিষয়টা কি?
না বলি না, বিষয়টা হচ্ছে যে এখান থেকে সাতজনের সাতটা মুরগি নেবে, ওখান থেকে একটা আমরা প্রতিযোগী বের করব।
হ্যাঁ, বাট কিসের প্রতিযোগিতা? মুরগি এটার পাক লম্বা হতে হবে নাকি গার লম্বা হতে হবে নাকি সুন্দর হতে হবে, এটা এখন বলা যাবে না, শেষে বলা যাবে এটা।
না, সেটা হচ্ছে যে উপরে বলা, শেষে বলা যাবে।
আচ্ছা, আপনাদের যার যেটা পছন্দ, ঠিক আছে, 7 জনে 7টা মুরগি নিয়ে নেন তো,
যান না, তাড়াতাড়ি যান না, দাঁড়িয়ে আছেন কেন?
যার যেটা পছন্দ নেন দেখি।
নেন নেন নেন।
রিয়ান ভাই, এটা কি ধরনের গেমস ভাই?
এটা একটা ভিন্ন গেমস, ভিন্ন, একদম ভিন্ন। মোশন এদিকে রাখেন,
তোমার নাম কি?
ফাহিম।
একজন একজন লাইনে দাঁড়ান। একজন ভাই এদিকে আসেন, ওজন করেন। রিয়ান ভাই, এই যে যেটা হাতে নিচ্ছেন একটু উপর তুলেন তো এভাবে, আপনারা নিচে নামাইতে পারবেন না।
ওনার হাতে কত?
এই রিয়ান ভাই, বাইরে থেকে একজন ডাকেন তো, যে যেটা নিচে এটা ছাড়া আর গুলাতে হাত দিতে পারবেন না, মানে মুরগি চেঞ্জ করতে পারবেন না।
না, এতটুকু, এত আমি দেখতেছি।
এই আপনারা যে যেটা হাতে নিছেন উপরে তুলেন, উপরে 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 তুলেন,
ফাহিম, ফাহিম লিখেন, ফাহিম,
এটা চেঞ্জ করতে পারবেন না, ঠিক আছে?
ফাহিম,
নাম কি?
ফাহিম।
ফাহিম। যেটা নিচে এটা হাতে নাও, ঠিক আছে?
হ্যাঁ লিখছে, ওজন লিখছে।
ওজন লিখছে? ওকে, পাশে পাশে চলে যান।
আরেকজন আসেন, আপনার দেন, এখানে দেন।
নাম কি?
ইব্রাহিম।
আচ্ছা ইব্রাহিম। ইব্রাহিম আসছে। আমাদের ভিডিও দেখো।
হ্যাঁ,
1400।
আচ্ছা, আমার নাম কি?
এইটা বলতে পারি না।
আমাদের অদ্ভুত দর্শক, আমার ভিডিও দেখে আমার নাম জানে না। আপনার নাম কি?
হরজত আলী।
আমার ভিডিও দেখেন?
জি, ভিডিও দেখি।
আচ্ছা ঠিক আছে, দেখা যাক কি হয়।
ওনার হয়েছে যে 1560 গ্রাম,
1560 গ্রাম মানে 1 কেজি।
1 কেজি 1.5 কেজি।
হ্যাঁ লেখেন। আপনার নাম কি?
হরজত আলী।
জি, হজরত আলী।
হরজত আলী।
আলী, আলী ভাই লেখেন, আলী ভাই, আলী
আলে ভাই 1500, এটা নেন, এটা হাতে নেন।
নেন, আপনারটা আপনি হাতে নেন।
মুরগি চেঞ্জ করতে পারবেন না, যতটুকু রাখছেন।
এই ব্যবসায়ী লস করেন না আবার। হ্যাঁ, আপনার নাম কি?
সালাম আলাইকুম। বাহাদুর, বাহাদুর, বাহাদুর।
আমার ভিডিও দেখেন?
জি দেখি।
আচ্ছা, আমার নাম কি?
মোজার।
হয়েছে হয়েছে হয়েছে। আচ্ছা দেন দেন দেন।
1500, 1500।
1575।
ভাই হাড্ডা হাড্ডি লড়াই চলতেছে নাকি? এটা হাতে নিয়ে হাতে নিয়ে পাশে দাঁড়ান।
এটা হাতে নেন, আপনারা আসেন, আপনারা
আরেকজন আসেন। আপনার নাম কি?
নুর নবী।
দেন বিসমিল্লাহ করে। ভাই রে ভাই,
1830, 1825, 1825 নাম কি?
কত? 1825 লেখেন। নুর নবী, নুর নবী,
আপনি একটু দ্রুত লেখেন।
নবী, নুর নবী এখন একটা লিখলে হবে। আচ্ছা ওদিকে লিখতেছে কিন্তু, ওইদিকে একটু দেখাও, এদিকে একটু দেখাও। ভাই একটু লিস্টটা দেখান তো। হ্যাঁ এই যে লিস্টে কতজনের লিখলাম?
একজন, দুইজন, তিনজন, চারজন, পাঁচজন। আপনি এক এক লিখছেন, এখানে এক এক দুই দুই লিখতে হয়।
আচ্ছা ঠিক আছে। এরপরে আরেকজনকে, আপনার নাম কি বলেন?
পরে আসেন আরেকজন,
দূরে গেছে।
আপনি কি চেঞ্জ করছেন
একটা মরে গেছে, এটা মরে গেছে,
না, আতত মারা মারা গেছে,
না জীবিত আছে মনে হয়? এই দেখেন,
না না গেছে গেছে, এটা
আতত মারা গেছে,
এই দুর্ঘটনা ঘটে গেল। আচ্ছা দাঁড়ান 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 দাঁড়ান, এদিকে আসেন
আত মারা গেছে।
ভাই। এটা কি জীবিত আছে দেখেন তো একটু চেক করে।
100% জীবিত।
জীবিত আছে এটা, একটু তাড়াতাড়ি জবাই করা দরকার মনে হয় না
আচ্ছা আচ্ছা
না, এটা গরমের কারণে এরকম আছে, গরম।
গরমের কারণে।
আচ্ছা, এটা
ওজন দেন, ওজন দেন, ওজন দেন। বেঁচে আছে, এই যে বেঁচে আছে তো।
1800, 1820,
বেঁচে আছে, এটা ফ্রেশ মুরগি তো।
ওজন বলেন, ওজন বলেন, ওজন লেখেন, লেখেন।
1 কেজি 815।
আপনার নাম?
আবুল হোসেন।
আবুল হোসেন। আবুল হোসেন, হাতে নেন, হাতে নেন। একটু দ্রুত মনে হয় জবাই করে দিতে হবে, গরম বেশি পড়তেছে। এরপর ভাই আপনি দেন। আপনার নাম?
মোহাম্মদ সোহেল।
আচ্ছা সোহেল ভাই।
1500, 1500, দাঁড়ান এক মিনিট, 1525।
ভাই দেখেন তো কত? 1525। নাম?
মোহাম্মদ সোহেল।
মোহাম্মদ সোহেল। ওকে ভাই তাহলে
একজন, দুইজন, তিনজন, চারজন, পাঁচজন, ছয়জন, সাতজন।
ভাই মুরগি চেঞ্জ করতেছি না দেখেন, চেঞ্জ করলে আপনার লস হবে কিন্তু। বাইরে চলে আসেন, বাইরে চলে আসেন। যারটা নিয়ে এসে বাইরে চলে আসেন। সালাম আলাইকুম, ভালো আছেন না রিয়ান ভাই?
এ বাঙ্গাল এটা সরান, এ বাঙ্গাল এটা সরান,
এই যিনি লিখছে ওনাকে ডাকেন তো।
এই মুরগি সদাগর এদিকে আসেন। কাকা এগুলো
এই মুরগি সদাগর এদিকে আসেন। আহা হা ভাই এদিকে আসেন। উনি কই? আজকে আমাদের 7 মিলিয়ন উপলক্ষে এটা অদ্ভুত গেমস ভাই। এখানে সবচেয়ে বড় মুরগিটা কে নিছে?
নুরুন নবী,
রিয়ান ভাই আমরা তো বিজয়ী পেয়ে গেছে।
নাম কি ঘোষণা করা যাবে?
ভাই আপনি নামটা বলে দিবেন।
মোহাম্মদ নুরুন নবী।
নূর নবী হাত তোলেন।
হাত তোলেন। এই সদাগরের মাধ্যমে আজকে দেন পুরস্কারটা আপনার পক্ষ।
এই পুরস্কারটা আপনি নেন, ওনাকে দিবেন।
হ্যাঁ সবচেয়ে বড় মুরগি নিছেন আজকে আপনি। আপনি কি দেখে নিছেন কিভাবে নিছেন মুরগিটা? কালার দেখছেন নাকি ওজন দেখছেন?
আমি দেখি না,
কি কি দেখে নিছেন?
আমি কোনো কিছু দিকে আমি পছন্দ আন্দাজ লইছি।
আন্তাজি নাকি পছন্দ হয়েছে, একটু ফ্রেশ আছে এটা নিছেন?
না না, রিক্সা চালাই।
আপনি কি করেন? আপনার জন্য অনেক বেশি শুভকামনা। আসসালামু আলাইকুম, আপনি ভালো থাকবেন। ওকে চলে যান, যে যেটা মুরগি নিছেন ওটা নিয়ে চলে যান। আসসালামু আলাইকুম। ওকে দর্শক, আজকের 7 মিলিয়ন উপলক্ষে দর্শকদের কিছু বলতে চান? আমাদের যে 7 মিলিয়ন ফলোয়ার হয়ে গেল, কি হবে কি হবে?
দর্শক, আমি দর্শকদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাবো। সারা জীবন তাদের কাছে
এই আমাদের ভিডিও এখানে কে কে দেখেন? ও আল্লাহ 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 আল্লাহ, ও আল্লাহ আল্লাহ, অসংখ্য ধন্যবাদ সবাইকে।
হ্যাঁ,
আচ্ছা, যারা আমাদের ভিডিও দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। আপনাদের জন্য আমরা এই কাজগুলো করতে পারি। আমাদের যে ইনকামের একটা অংশ সেটা আমরা মানুষকে মানে দেওয়ার চেষ্টা করি।
দেওয়ার চেষ্টা করি। তবে 10 মিলিয়ন উপলক্ষে ভিন্ন আরেকটা কিছু হতে পারে। যত দ্রুত পারেন 10 মিলিয়ন করে দেন, আর 3 মিলিয়ন বাকি শুধু।
তো যারা এখনো ফেসবুক ফলো করেন নাই, ফলো করে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। মোজাহের ভাই, আসসালামু আলাইকুম।